কালো জিরে বাটায় বেগুন পাবদা বা পাবদা বেগুন, আপনারা যেটা খুশি সেটা বলতে পারেন। দেখুন, আপনারা পাবদা মাছ বেগুন আপনারা অনেকেই অনেকের মতো রান্না করেন নিজের নিজের মতো করে। আমি যেভাবে রান্না করি আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। মূলত আজকে আমার শেয়ার হচ্ছে শীতের অসাধারণ বেগুন পাবদা কালো জিরে বাটাই। তো চলুন সেটা দেখা যাক। এটা ফাইনাল লুক বেগুন পাবদার। বাই the way, আপনারা দেখছেন colourful garden and lifestyle blog. Lifestyle ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, আমি পাবদা বেগুন করার জন্য এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। অলরেডি কড়াইটা গরম হয়ে গেছে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে দিতে হবে এখন। অলরেডি এটা রান্না করবো অবভিয়াসলি সর্ষের তেলে। সর্ষের তেলটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন হিসেবে। আমি প্রথমে যেটা করব, দেখুন বেগুনটা খুব পাতলা পাতলা স্লাইস করে কিন্তু আমি কেটে নিয়েছি। শীতের বেগুন বুঝতেই পারছেন, অসাধারণ টেস্ট এবং খুব সহজেই কিন্তু রান্নাটা হয়ে যায় তাড়াতাড়ি। আমি প্রথমে যেটা করছি, স্লাইস স্লাইস করে আমি কেটে নিয়ে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে আমি বেগুনটা দিয়ে দিলাম কড়াইতে, নাড়াচাড়া করে দিলাম একটু। এখানে আমি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, জাস্ট অল্প পরিমাণে এখানে একটু লবণ দিয়ে নিলাম। ভালো করে আমি উপর নিচ করে নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে সমস্ত মশলাটা একটা ম্যারিনেশন হয়। যদিও এটা কড়াইয়ের মধ্যে। আচ্ছা, ভালো করে এটা নাড়াচাড়া করে দিলাম আমি। আমি জাস্ট পাঁচ মিনিটের মতো আমি লিডটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আচ্ছা, এখানে লিডটা সরিয়ে দেখে নিচ্ছি, আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। বেগুনটা কিছুটা কুক করে নিতে হবে। যেহেতু বললাম শীতের বেগুন অসাধারণ হয় টেস্ট এবং খুব সহজেই সেদ্ধর কাজটাও হয়ে যায়। জাস্ট নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে নিচ্ছি সফট করার জন্য।
আচ্ছা, আমি বেগুনটা আলাদা পাত্রে উঠিয়ে রাখলাম। একই কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়ন হিসেবে দিয়ে দিলাম কিছু কুচনো পেঁয়াজ এবং সেই সঙ্গে কাঁচা লঙ্কা। আপনারা অপশনাল, যে যেমন ঝালটা পছন্দ করবেন তারা সেভাবে দিতে পারেন। ফোড়নটা ব্রাউন হওয়ার অপেক্ষা একটু দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। যেহেতু আমি বেগুনে দিয়েছি সেটা মাথায় রেখেই দিতে হবে। কিছুটা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। জাস্ট ফোড়নের সঙ্গে মিশিয়ে নিলাম লবণ এবং হলুদ গুঁড়োটা। বেনিফিট একটাই যে তেলটা ছিটকবে না। এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে বাটা, সঙ্গে আছে একটু অল্প পরিমাণে আদা রসুন, সঙ্গে আছে পেঁয়াজ। মূল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে কালো জিরে, সেটার পরিমাণটা একটু বেশি আছে। মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি আমি। মশলাটা দিয়ে ভালো করে তেলের সঙ্গে কিন্তু কষিয়ে নিচ্ছি মশলাটা। এখানে পাবদা মাছটা দেখুন খুব সুন্দর করে আমি কিন্তু ঘষে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। আমি দিয়ে দিচ্ছি পাবদা। ভালো করে আমি মশলার সঙ্গে দেখুন মাখিয়ে নিচ্ছি, কারণ যেহেতু এটা পাবদাটা আমি কাঁচা মাছ, যেহেতু ভালো করে কষানোর একটা ব্যাপার থেকে যায়। এখানে জাস্ট অল্প পরিমাণে আমি গ্রাইন্ড যেটা করেছিলাম আর কি, মিক্সার জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে নিলাম, যাতে মশলার সঙ্গে কড়াতে যাতে লেগে না যায় এবং খুব ভালো করে কষানো হয়। অলরেডি আপনারা বুঝতে পারছেন খুব সুন্দরভাবে কষানোর কাজটা চলছে। আচ্ছা, এই যে এখানে কষানোটা তো অলরেডি হয়ে গেছে। আমি ভেজে রেখেছিলাম যে বেগুনটা দেখুন খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে এবং ভালো দুর্দান্ত হয়েছে। আমি দিয়ে দিলাম পাবদা মাছের মধ্যে। পাবদা মাছ যেহেতু সফট, খুব সাবধানে একটু নাড়াচাড়া করতে হবে যাতে ভেঙে না যায়। খুব সাবধানে নাড়াচাড়া করছি।
পাবদা, বেগুন এবং মশলার সঙ্গে কিছুটা কুক হচ্ছে, সেই সময়টুকু একটু দিতে হবে। এবার দিয়ে দিলাম জল। এক্ষেত্রে আপনারা ঠান্ডা বা গরম যেটা আপনাদের সুবিধে হবে জলটা আপনারা দিতে পারেন। দেখুন আমি যে পরিমাণে ঝোলটা রাখবো সেই পরিমাণে কিন্তু জলটা দিলাম। যেহেতু আরও বেশি কিছুক্ষণ আর কি একটু ফুটিয়ে নেব, তাতে জলটাও কমে যাবে এবং সব কিছু খুব ভালোভাবে কুকটা হবে। দেখুন এখানে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, অসাধারণ হয় খেতে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন।